অপেক্ষার অবসান, শনিবার ফ্ল্যাগ অফ হয়ে গেল বহু প্রতীক্ষিত কবিগুরু দু হাজার চব্বিশ কার র্যালির। রবিবার কলকাতা থেকে বীরভূম পর্যন্ত এই র্যালি দেখার অপেক্ষায় থাকবেন গাড়ি প্রেমী মানুষ। বেঙ্গল মোটর স্পোর্টস ক্লাব আয়োজন করছে কবিগুরুর নামাঙ্কিত এই কার র্যালির, যার অন্যতম উদ্যোক্তা ক্লাবের সম্পাদক প্রতিম চৌধুরী। শনিবার ডিস্ট্রিক্ট গ্র্যান্ড লজ অফ বেঙ্গলে ফ্ল্যাগ অফ হয় এই কার র্যালির, যার সূচনা করেন clerk of the course Sandip Sardar. এছাড়াও ঝলমলে ফ্ল্যাগ অফ অনুষ্ঠানে chief coordinator Arun Bhatia, chief marshal Anirban Mukherjee সহ হাজির ছিলেন অয়ন মিত্র, অমিত পাল। শীতের মরশুমে কবিগুরুর শহরে সাহিত্য নয়, চার চাকা দাপিয়ে বেড়াবে জাতীয় স্তরের এই র্যালিতে অংশ নেবে একুশটি গাড়ি। উনিশশো আটানব্বই সাল থেকে সুনামের সঙ্গে চলছে এই কার র‍্যালি। গোটা ভারত থেকে আসবেন অংশগ্রহণকারীরা, যাদের মধ্যে উল্লেখযোগ্য আসগর আলী, সুবীর রায়, যোগেন্দ্র জয়সওয়ালরা। ইস্ট জোনের সেরারা সুযোগ পাবেন বেঙ্গালুরুতে অল ইন্ডিয়া ফাইনাল কার র্যালিতে।
আমরা এই র্যালিটা শুরু করেছিলাম উনিশশো আটানব্বই সালে। এটা আমাদের তেইশতম ইভেন্ট। আমি এই র্যালিটার C O C, that is clerk of the course. Entire র্যালিটা design করা থেকে আরম্ভ করে পরিচালনা করা এবং যাতে সুস্থভাবে কমপ্লিট হয়, পুলিশ পারমিশন অ্যান্ড এভরিথিং সবই করা হয়েছে। আমাদের পুরো টিম বেঙ্গল মোটর স্পোর্টস ক্লাবের সবাই, প্রত্যেকটা মেম্বারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হয় না একা। তো আমরা এই ইভেন্টটা করছি অ্যাবাউট একশো চল্লিশ কিলোমিটারের মতো। তার মধ্যে সিক্সটি পার্সেন্ট এবারে আছে মোরাম রাস্তা এবং ফর্টি পার্সেন্ট হচ্ছে টারম্যাক রোড। র্যালি শুরু হবে খণ্ডঘোষ থেকে, শেষ হবে ওরগ্রামে। আজকে আমাদের সঙ্গে যারা কম্পিট করছে তারা প্রায় লাস্ট তেইশ বছর ধরে পুরনোরা করছে, আর নতুনরা জুড়ছে। যেরকম এবছরে আমাদের ছজন রয়েছে যারা একদম ফার্স্ট টাইম জীবনে র্যালি করছে। এই হচ্ছে আমাদের সিআরও, যে মেইনলি কম্পিটিটরদের সঙ্গে যোগাযোগটা রাখে। এবং এবছরে আমরা যে ছজন নতুন পেলাম, তারা জাস্ট এই র্যালির একটা আগের ভিডিও আর এগুলো দেখে তারা ইন্সপায়ার্ড হয়ে তবে তারা জয়েন করতে এসছে। তাদের জন্য আমরা একটা নতুন ক্যাটাগরি শুরু করেছি, যেটা আমরা অলরেডি এই বছরে আগে করেছিলাম, যেটা হচ্ছে গ্রাসরুট। গ্রাসরুট বলতে যারা র্যালি সম্বন্ধে ইন্টারেস্টেড কিন্তু তারা জীবনে কোনোদিনও র্যালি করেনি, তাদের জন্যই এটা Federation of Motor Sports Club of India একটা ক্যাটাগরি তৈরি করেছে, গ্রাসরুট, মানে একদম যারা বেসিক থেকে শুরু করছে তাদের জন্য।
আমরা হচ্ছি সেফ ড্রাইভ সেভ লাইফের ব্র্যান্ড অ্যাম্বাসেডার্স। তো ন্যাচারালি আমরা সমস্ত যা নিয়মকানুন আছে গাড়ি চলার, সেই নিয়মকানুন রেখে, নিয়মকানুন মানিয়ে যাতে এই গতির খেলাটা করতে পারি। ম্যাক্সিমাম স্পিডই এখানে আছে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং গ্রামে গঞ্জে যেখান দিয়ে আমরা যাচ্ছি সেখানে পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার স্পিডে আমরা ক্রস করাচ্ছি। এটা টোটাল দুশো কিলোমিটারের র্যালি, তার মধ্যে আমাদের অলমোস্ট প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার চলছে গ্রামের মধ্যে দিয়ে। তো ন্যাচারালি সব রকম মানে রেস্ট্রিকশনস নিয়ে যা যা রেস্ট্রিকশনস মেনে চলতে হয় সেগুলো মেনে চলেই করানো এটা। দেখো, এখন it's new generation moving in, যেখানে we are also finding this difference এবং we cannot say that the women are behind, they are going ahead, and we also like this kind of a situation to happen, and we also always escalate such events. সেখানে আমাদের আমরা এদেরকে প্রমোট করি with all women's team, best woman driver, best woman navigator. এখানে গীতিকা পান্ত এসছেন বাইরে থেকে, অনেক পার্টিসিপেন্টই আছে যারা বাইরে থেকে এসছে, কারণ এটা হচ্ছে আইএনটিএস ডিআরসির ইস্ট জোন কোয়ালিফাইং লাইন। দেখো, গাড়িটা স্পিডে চালালেই যে গাড়িটা অ্যাক্সিলেটার চিপলেই গাড়িটা চলে যাবে, কিন্তু গাড়ির কন্ট্রোল কতটা আমার মধ্যে আছে সেটা আগে দেখা প্রয়োজন। এবং আমরা যে ইভেন্টগুলো করি এগুলো সমস্ত রেস্ট্রিক্টেড স্পিডের মধ্যে। আমাদের রাস্তায় রাস্তায় চেক পয়েন্টস আছে যেখানে আমরা চেক করি, যেখানে যদি তোমার সময় পৌঁছানোর থাকে দশটা, তুমি যদি সাড়ে নটায় পৌঁছে যাও তোমায় কেউ প্রাইজ দেবে না। র‍্যালি মানে আমরা ভাবি হো হো করে গাড়ি চলবে এবং গাড়িগুলো গিয়ে একটা জায়গাতে শেষ হয়ে যাবে, এটা সেটা নয়। এটা যে টাইম, স্পিড অ্যান্ড ডিস্টেন্স। আমি তোমাকে সময় এবং ডিস্টেন্স দিয়ে দেবো, স্পিড তোমাকে ক্যালকুলেট করতে হবে বা স্পিডটাকে নিয়ে তোমাকে চলতে হবে যাতে তুমি সেই স্পিডের মধ্যে ঠিকমতো করে পৌঁছতে পারো। এরকম কোনো ঝুঁকির সমস্যা আমরা রাখি না। তাছাড়াও আমাদের সঙ্গে সেফটি থাকে, রিকভারি থাকে, সবকিছু নিয়ে আমরা চলি যাতে রাস্তায় কোনো রকম যদি আজ অব্দি দুর্ঘটনা ঘটে সেটাকে আমরা ঠিকমতো করে সেভ করতে পারি। তো সামনের বছর আমাদের club Indo Bhutan friendship car rally করতে চলেছে। এছাড়া কবিগুরু র‍্যালি হচ্ছে আমাদের সারা বছরের র‍্যালি, এবছর করতে পারিনি আমরা নানা রকম কারণে। সো বছরটা শেষ হওয়ার আগে আমরা মনে করলাম যে এটাকে আমরা শেষ করি, করি এই ইভেন্টটা করা। তো আশা করা যাচ্ছে আগামী বছর আমরা করতে পারবো। এবং সবার সুস্থ থাকাটা প্রয়োজন, সবার ভালো থাকাটা প্রয়োজন। আমরা সবাইকেই বলি সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আমরা চাই সবাই আমরা একসাথে এগিয়ে চলি।
অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Channel ten.